সো এখানে যে বিশেষত্বটা সেটা হচ্ছে যে বাংলা ভাষায় লেখা বইগুলো অনেক ভিনদেশিরা আছে যারা এই বইগুলো পড়ছেন, তাদেরকে মূলত ফুটিয়ে তোলবার জন্য তাদের এই কনফারেন্সটা মূলত তারা করছেন। সো গাইস, এটা কিন্তু মজার একটা। সো গাইস হচ্ছে আরেকটা এখানে বিশেষত্ব রয়েছে, যদি কেউ অসুস্থ হয়ে যায় তাদের জন্য একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এটা একটা ভালো বিষয়। হঠাৎ করে দেখা যাচ্ছে অনেক আবাল বৃদ্ধ বনিতা অনেকে আসে যাদের বয়স বেশি, নেক্সট টাইম দেখা যাচ্ছে অনেকে অসুস্থ হয়ে যেতে পারে, তার জন্য তাৎক্ষণিক চিকিৎসা পদ্ধতিতে যেন তারা অবলম্বন করতে পারে তার জন্য কিন্তু এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও কিন্তু প্রশাসনিক অনেক নিরাপত্তা জোরদার হয়েছে, যেগুলো আগে যদি আমরা বলি আগের থেকে এখন কড়া নিরাপত্তার সাথে কিন্তু বই মেলাটাকে অনেক ভালোভাবে উদযাপন করার জন্য আর কি চেষ্টা করা হচ্ছে। সো আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। এখানে এসে কোনো কিছু হ্যারাসমেন্ট হয় বা কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয় বা কোনো ধরনের মানে আমরা যদি অপ্রীতিকর কোনো কিছু শিকার হন, সেক্ষেত্রে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, র্যাব রয়েছে, তারা কিন্তু এটা স্বতঃস্ফূর্তভাবে দেখার ট্রাই করবে। এখানে পুলিশ আছে এবং আমরা দেখছি যে ডিবি পুলিশরা রয়েছে, প্রত্যেক কিন্তু তৎপর। আপনি যদি কোনো কারণে কোনো কিছু নিয়ে মানে কোনো ঝামেলা বা কোনো হাইজ্যাক থেকে শুরু করে যে কোনো ধরনের ক্রাইমের যদি আপনি মুখোমুখি হন, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনি রিপোর্ট করতে পারবেন এবং খুব দ্রুত এটা কিন্তু পদক্ষেপ নেওয়ার একটা পদ্ধতি এখানে রয়েছে, সেটা কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। এটা কিন্তু আগের থেকে অনেক বেশি পরিমাণে কড়া নিরাপত্তার সাথে কিন্তু জোরদার করা হচ্ছে, যথেষ্টভাবে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। সো এই বইমেলার এখানে এসে কিন্তু আপনারা আপনাদের এই কমপ্লেনগুলো আপনারা বলতে পারবেন খুব সহজে।
ফকির মেনে গেলে।
বড় জীবনানন্দ দাশ, এই বইটা আমার পড়া হয়েছে, আমার নিজের আছে
100 কবিতা।
জীবনানন্দ কবিতাগুলো, পুরো বইটা আমার কাছে। জীবনানন্দ দাশ তো প্রকৃতির কবি, অসাধারণ। এই ব্যক্তিটা আমার খুব প্রিয়, শুধু আমারই না, ম্যান ভার্সেস ওয়াইল্ডের যেই এপিসোডগুলো করে থাকেন, ওনারও বইটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। কেউ যদি ওনার ভিডিওগুলো দেখেন, বিশেষ করে ডিসকভারি চ্যানেলগুলো, ওই বিষয়টাই তো এখানে তুলে ধরার চেষ্টা করছে। বইটার নাম হচ্ছে বিয়ার গ্রিলস, আর হচ্ছে ম্যান সোয়েটস অ্যান্ড টিয়ার্স। গাইজ তোমাদেরকে বলি, আমার সব প্রিয় লেখকগুলো এখানে, এটা একটা ফ্রেমে বাঁধা। এখানে রয়েছেন হচ্ছে আমাদের হুমায়ুন আহমেদ স্যার, পাশে রয়েছেন আনিসুল হক স্যার, হাসান হাফিজ স্যার রয়েছে, তারপরে বেশ ভিন্ন ধর্মের কিছু লেখক রয়েছে যাদেরকে আমরা বরাবরই চিনে থাকি। এই সময়টা যদি বলা হয় তাদেরকে চিনে না এমন কোনো মানুষ নেই, তাদেরই বই প্রকাশ।
এই বইটা খুবই চমৎকার। দেখেন একটু দেখেন, যেমন হচ্ছে এই জাদিকো কাদিত ভলতেয়ারের এই বইটা, তারপর হচ্ছে এখানে প্রত্যেক একটা বই লিটল ওমেন অ্যান্ড বলছে যে কি লুইস মে ওয়ালকটের বইটা খুব চমৎকার একটা, চাইলে নিতে পারেন এটা। বিশ্ব সাহিত্য কেন্দ্র হচ্ছে একটি ভ্রাম্যমাণ বই যারা সবসময় মানে আলো ছড়িয়ে আসছে, শুধু আজ থেকে না, অনেক দিন আগ থেকেই, অনেক বছর আগ থেকে শুরু হয়েছে। এটা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সো এখানে দেখেন আপনারা যারা বই কেনেন, বিশেষ করে আমার মনে হয় কিছু কিছু স্টল থেকে বই কেনাটা আমাদের অত্যন্ত জরুরি। তার মধ্যে কিন্তু এই স্টলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই স্টলের যত বই বিক্রি হয় বা যাই আসে অর্থ, এটা কিন্তু একটা দাতব্য প্রতিষ্ঠান হিসাবে কাজ করে সবচেয়ে বেশি। সো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই বিষয়টার প্রতি আমাদের অনেক বেশি ফোকাস করা উচিত। এই বইটা পড়ছি, চাচা খাইতে, মোস্তফা আলীর চাচা খাইতে পড়াইছে। পঞ্চতন্ত্রের এই বইটাও আমি পড়েছি, আমার কাছে আছে। সৈয়দ মোস্তফা আলীর এই বইটা যদি আপনি পড়েন, সত্যি কথা বলতে নির্ঘাত প্রেমে পড়ে যাবেন, যেটা বলে। চমৎকার একটা, ঠিক আছে দেখেন, হ্যাঁ, এনে গত বইমেলার সবচেয়ে ভাইরাল ব্যক্তি, ভাইরাল ব্যক্তি, ঠিক আছে।
পুরো বইমেলার টুকটাক যা কিছু ছিল আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এবং এরকম যদি আরও অন্যান্য কন্টেন্ট বা অন্যান্য বিষয়গুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে সাহস দেবেন, সহযোগিতা করবেন। ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নিলাম, কারণ হচ্ছে কথা বলতে গেলে আমাদের অনেক কিছুই কিন্তু মাথায় কাজ করে না। ওই জায়গার দিক থেকে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে তথ্য হিসাবে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন সবাই, বইমেলাতে আসবেন, আমাদের ভাষা এবং সংস্কৃতিকে বাঁচিয়ে তুলবেন, এই প্রত্যাশা আপনাদের সবার কাছে। আসসালামু আলাইকুম।